মা কথাটার মাঝে এক আকাশ পরিমাণ ত্যাগ লুকিয়ে থাকে। এই কথাটা বলার কারণ কি একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি পড়তেছে, আর ওদিকে আম্মু মাটির চুলায় পিঠা বানাইতেছে, তাও আবার গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা। সেই পিঠাগুলো কালারফুল ছিল, কিছুগুলো হলুদ কিছুগুলো সাদা। তো তার মেয়ে জামাইয়ের জন্য উনি সকালবেলা উঠে এই বৃষ্টির মধ্যেও পিঠা বানাইতেছিল। প্রথমে আমার হাতে তিনটা পিঠা দিয়ে বলল, তোমার বড় দুলাভাইকে দাও, দেন আমি দিয়ে আসলাম। আর এরপর আমি নিজেকে মানাইতে পারতেছিলাম না, যার জন্য মাটির মধ্যে নেমে গেলাম বৃষ্টিতে ভেজার জন্য। এর মধ্যে একবার পা পিছলে হড়কে যাইতে ধরছিলাম, তারপর নিজেকে সামলাই নিছি। এবার আসলাম আম্মুর কাছে। এক কথায় আমাদের গ্রামীণ ভাষায় যেটাকে বলা হয় চুলার পাড়। এখানে এসে দেখি একেবারে এলোমেলো অবস্থা। মূলত আম্মু রান্না করতেছিল, আর এদিকে আমার মেজো আপুর মেয়ে, সে হচ্ছে বসে বসে মূলত চিতই পিঠা খাইতেছিল গুড় দিয়ে। আর আমাদের এলাকায় মূলত চিতই পিঠাটা গুড় দিয়ে খাওয়া হয়, অন্যান্য এলাকায় ভর্তা দিয়ে যদিও খাওয়া হয়, আমাদের এলাকায় চিতই পিঠার মধ্যে লবণ ঝাল আগে থেকে দেওয়া থাকে, মানে দেওয়া হয়, দেন তারপর খাওয়ার সময় গুড় দিয়ে অথবা লাচ্চা দিয়ে খাওয়া হয়। যাই হোক, এরপর এই যে আমার ভাগ্নিটা খাইতেছিল, আর সে আমার সঙ্গে বলতেছিল যে আমাকে তুমি এভাবে ভিডিওতে কেন উঠাইতেছো, আগে থেকে বললে তো একটু সাজুগুজু করতাম। তো বললাম যে তুমি এমনিতেই অনেক সুন্দর মা, তোমার আর সাজুগুজু করা লাগবে না। তো এরপর সে আমাকে একবার পিঠা খাওয়াই দিল। আর এদিকে আম্মু আমাদের সবার জন্য পিঠা এখনও বানাইতেছে, অলরেডি এখানে বানায় জড়াই রাখছে কতগুলা। আর এই যে সকালবেলা গাছ থেকে আম পড়ছিল সেগুলো কুড়াই রাখছে, তার সঙ্গে এই যে লাচ্চা রান্না করে রাখছে। মূলত এইগুলো দিয়ে আমরা এখন পিঠা খাবো। আমরা সকালবেলা যখন ঘুম নিয়ে ব্যস্ত, আর সেই সকালবেলায় আম্মু নিজের ঘুমের কথা চিন্তা না করে, আরামের কথা চিন্তা না করে মেজামাইয়ের জন্য এই বৃষ্টির মধ্যে পিঠা বানাইতে ব্যস্ত। একটু আগেই বলছিলাম আপনাদের যে মা কথাটার মাঝেই লুকিয়ে থাকে এক আকাশ পরিমাণ ত্যাগ। মা হলে হয়তো বা এই ত্যাগের বিষয়টা অটোমেটিক্যালি চলে আসে। একটা মেয়ে যখন মা হয় তার মধ্যে হাজারো ত্যাগ করার যে ক্ষমতা, এটা হয়তো বা চলে আসে। যাই হোক, আমিও মা হয়েছি, হয়তো বা আমার আম্মুর মতো হতে পারিনি। আমার আম্মু কখনো আমাদের সঙ্গে রাগ করেনি, বাট আমরা সে তুলনায় কিছুই না। আমরা এখন বাচ্চাদের সঙ্গে অনেকটাই রাগ করি, তার মতো এমন মা হয়তো বা হতে পারবো না। যাই হোক, এদিকে আমার ছোটো ভাবি, উনিও নতুন একজন ভ্লগার, সেও আবার ছোটোখাটি ভিডিও করতেছিল। তার পেজটার নাম আমি বলে দিচ্ছি, লাইজুস ক্রিয়েশন। পারলে তার চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো করে রাখবেন। যাই হোক, এই যে আম্মু একটা গরম পিঠা নামাইলো, কিন্তু তুলতে গিয়ে ভেঙে গেছে, আফসোস। কোনো বিষয় না, মায়ের হাতের পিঠা ভাঙাই হোক বা কিছু হোক অনেক বেশি মজা। আর মায়ের হাতের রান্নার আসলে কোনো তুলনা হয় না। সব শেষে এবার আমি একটু সামনে আসলাম, আর এর মধ্যে আমার ভাগ্নিটার সঙ্গে কথা বলতেছিলাম, সে আমার সঙ্গে টুকটাক ফান করতেছিল, তার সঙ্গে আমিও মজা করতেছিলাম।
আর এই যে এই পাশে আপনাদেরকে দেখাই সেই পিঠা, এই যে এখানে পিঠা এখন আমরা মূলত খাবো। আর সৌরভরা এখনও ওঠেনি, মূলত সৌরভ আর আমার ছোট মেয়ে, বড় মেয়েকে তো আপনারা দেখলেন সে বৃষ্টির পানির মধ্যে ভিজতেছিল। আর আমি এখানে ভিডিও করতে করতে ওদিকে দেখি তারা বাবা মেয়ে উঠে গেছে।
মেয়েরা যখন বাবার বাড়ি আসে তখন মূলত মেয়েরা অনেকটাই রিল্যাক্স ফিল করে। ঠিক আমিও তেমনটাই করতেছিলাম। বাবার বাড়ি তো সবসময় মেয়েরা রাজকন্যা হয়ে থাকে। এই যে তারা বাবা মেয়ে উঠে গেছে, এবার দেখেন। আর আমি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই তাদের
কাছে চলে যাব। সাবা দূর থেকে আমাকে দেখতেছিল, তার বাবা দেখাই দিচ্ছিল আর বলতেছিল যে বড় মেয়েটা বৃষ্টিতে ভিজতেছে। আমি আবার ওকে একটু বকা দিতেছিলাম, সেটা না হয় আড়ালেই থাক। এবার তাদের বাবা মায়ের কাছে আমি যাব এই বৃষ্টির মধ্যে ভিজে। আর এই বৃষ্টিতে পুরোপুরি ভিজতে পারলে অনেক বেশি ভালো লাগতো, কারণ বৃষ্টিতে গোসল করতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমি যেই না কাছে চলে আসলাম, আমার ছোটো মেয়ে অমনি আমার কোলে আসবে। তারও ইচ্ছা করতেছিল বৃষ্টির পানিতে ভিজতে, সেও তো এগুলোতে আসলে অভ্যস্ত না, বাট দেখে তারও ইচ্ছা করতেছিল। এদিকে তার বাবা আমাকে দেখাইতেছিল যে দেখো এই যে তোমার মা, সে ওদিকে তার বড় বোনের খেলা দেখতেছিল বৃষ্টির মধ্যে, সেগুলো দেখে তারও অনেক ভালো লাগতেছিল আর সে মুচকি মুচকি হাসতেছিল। মাশাআল্লাহ, ঘুম থেকে ওঠার পর তার এই হাসি চেহারাটা দেখতে আমারও অনেক ভালো লাগতেছিল।
তাদের বাবা মেয়ের কাছ থেকে এবার আমরা সরাসরি চলে আসলাম হাঁস জবাই করতে। মূলত এই হাঁসটা আমার ছোট ভাইয়ার, হাঁস জবাই করে হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য। যদিও আমি হাঁসের মাংস তেমন একটা খাই না, বাট ট্রাই করব। সবাই এত মজা করে খাবে, আমিও একটু চেষ্টা করব। ভাইয়া ওদিকে হাঁসটা ধরলো, আব্বু জবাই করে দেবে। কিছু ফেসবুকের পলিসির কারণে আমি জবাই করাটা দেখাইতে পারলাম না। আর জবাই করে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হাঁসটা একেবারে দৌড় দিছিল, ভাইয়া আবার সেটাকে ধরে নিয়ে আসতেছে।
একটা জীবন কি আর এত সহজে যেতে চায়? কেই চায় না এই দুনিয়ার মায়া ত্যাগ করতে, কিন্তু নিয়তের নির্মম পরিহাস, তবুও আমাদেরকে প্রত্যেককে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। আর এই হাঁসটার কুরবানিটাও আল্লাহর কাছে কবুল হয়েছিল, যার জন্য এটাকে আজকে জবাই করা হয়েছে। ফাইনালি ভাইয়া এটাকে নিয়ে এসে আবার এদিকে রেখে দিল। এটা যখন লাফাঝাপা বন্ধ করছে তারপর আমরা এটাকে বাসায় নিয়ে আসছি। নিয়ে আসার পর আম্মু গরম পানি দিয়ে এইটার লোমগুলোকে পরিষ্কার করে নিচ্ছিল। আর হাঁস রেডি করে রান্না করা কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার, আর এটা তৈরি করে নিতে অনেক বেশি দেরি হচ্ছিল, যার জন্য এটার রান্নার ভিডিওটা আমি আজকে শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ আগামী দিনে এইটার রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।